যাদেরকে আমরা বন্ধু হিসেবে এতদিন জেনে আসছি,
যাদেরকে আমরা বন্ধু হিসেবে এতদিন জেনে আসছি,
সেই বন্ধু রাষ্ট্র রাতের আধারে নদীর বাঁধগুলো খুলে দিয়েছে, সুইচ গেটগুলো খুলে দিয়ে ঘুমন্ত মানুষগুলো বিছানায় শুয়ে আছে।
সেই বন্ধু রাষ্ট্র রাতে নদীর বাঁধগুলো খুলে দিয়েছে, সুইচ গেটগুলো খুলে দিয়ে ঘুমন্ত মানুষগুলো বিছানায় শুয়ে আছে।
ঘুমন্ত মানুষগুলো বন্যার পানিতে, বন্যার পানির তোড়ে ভেসে গিয়ে আজকে বিভিন্ন জায়গায় তাদের লাশগুলো ভেসে আছে।
ঘুমন্ত মানুষগুলো বন্যার পানির তোড়ে ভেসে গিয়ে আজকে বিভিন্ন জায়গায় তাদের লাশগুলো ভেসে আছে।
বাবা মারা গেছে, লাশটা দাফন করবে, দাফন করার মতো অবস্থা নাই।
বাবা মারা গেছে, লাশটা দাফন করবে, দাফন করার মতো অবস্থা নাই।
কলা গাছের ভেলা বানিয়ে সেই ভেলার ভিতরে কাফন পরাইয়া বাবার লাশটাকে ভাসিয়ে দিয়েছে।
ভেলা বানিয়ে ভেলার ভিতরে কাফন পরাইয়া বাবার লাশটাকে ভাসিয়ে দিয়েছে।
লাশের কাফনের ভিতরে চিঠি লিখে রেখে দিয়েছে যে যদি কোথাও আপনারা মাটি পান আমার বাবাকে দাফন করে দিয়েন, এটা একটা মুসলমানের লাশ, মাটি পেলাম না বিধায় আমরা দাফন করতে পারলাম না।
লাশের কাফনের ভিতরে চিঠি লিখে রেখে দিয়েছে যে যদি কোথাও আপনারা মাটি পান আমার বাবাকে দাফন করে দিয়ে, এটা একটা মুসলমানের লাশ, মাটি পেলাম না বিধায় আমরা দাফন করতে পারলাম।
কতটা ভয়াবহ অবস্থা হলে একটা লাশ দাফন করার জায়গা নাই।
ভয়াবহ অবস্থা হলে একটা লাশ দাফন করার জায়গা নাই।
যা আল্লাহ কুরআনে বলে দিয়েছেন এই জাতিগুলো কখনোই তোমাদের বন্ধু হতে পারে না।
আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এই জাতিগুলো কখনোই তোমাদের বন্ধু হতে পারবে না।
দুই তিন মাস আগে আমি আপনাদেরকে একটা সময় বলেছিলাম,
তিন মাস আগে আমি আপনাদেরকে একটা সময় বলেছিলাম,
ইহুদি, খ্রিস্টান, মুশরিক এরা কোনো দিন মুসলমানদের বন্ধু হতে পারে না।
ইহুদি, খ্রিস্টান, মুশরিক এরা কোনোদিন মুসলমানদের বন্ধু।
সাম্প্রতিক সময়ে আমরা সবাই মিডিয়ার কল্যাণে, নিউজের কল্যাণে আমরা সবাই জানি যে বাংলাদেশের
সময়ে আমরা সবাই মিডিয়ার কল্যাণে, নিউজের কল্যাণে আমরা সবাই জানি বাংলাদেশের
কয়েকটি জেলা, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের আংশিক অংশ, এই জেলাগুলো ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যার ভিতরে আজকে নিমজ্জিত।
কয়েকটি জেলা, বিশেষ করে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের আংশিক অংশ, এই জেলাগুলো ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যার ভিতরে আজকে নিমজ্জিত।
কিছু বন্যা যেটা আল্লাহ রাব্বুল আলামিন পানির একটা প্রবাহ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিছু দুর্যোগ যেটা মানব সৃষ্ট দুর্যোগ, যেই দুর্যোগগুলোর পিছনে মানুষের সরাসরি হাত রয়েছে।
কিছু বন্যা যেটা আল্লাহ রাব্বুল আলামিন পানির একটা প্রবাহ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, কিছু দুর্যোগ যেটা মানব সৃষ্ট দুর্যোগ, যেই দুর্যোগগুলোর পিছনে মানুষের সরাসরি হাত রয়েছে।
বিশেষ করে এই সময়ের ভিতরে নোয়াখালী, কুমিল্লা, এই ফেনীর যেই বন্যাটা হলো, এই বন্যার সাথে সরাসরি ইন্ডিয়া জড়িত।
বিশেষ করে এই সময়ের ভিতরে নোয়াখালী, কুমিল্লা, ফেনীর যেই বন্যাটা হলো, এই বন্যার সাথে সরাসরি ইন্ডিয়া জড়িত।
কে জড়িত?
কে জড়িত?
যাদেরকে আমরা দীর্ঘ সময় ধরে বন্ধু রাষ্ট্র হিসেবে জেনে আসছি,
যাদেরকে আমরা দীর্ঘ সময় ধরে বন্ধু রাষ্ট্র হিসেবে জেনে আসছি,
যাদেরকে আমরা বন্ধু হিসেবে এতদিন জেনে আসছি,
যাদেরকে আমরা বন্ধু হিসেবে এতদিন জেনে আসছি,
সেই বন্ধু রাষ্ট্র রাতের আধারে তার সবগুলো
সেই বন্ধু রাষ্ট্র রাতের আধারে তার সবগুলো
নদীর বাঁধগুলো খুলে দিয়েছে, সুইচ গেটগুলো খুলে দিয়ে ঘুমন্ত মানুষগুলো বিছানায় শুয়ে আছে।
নদীর বাঁধগুলো খুলে দিয়েছে, সুইচ গেটগুলো খুলে দিয়ে ঘুমন্ত মানুষগুলো বিছানায় শুয়ে আছে।
ঘুমন্ত মানুষগুলো বন্যার পানিতে, বন্যার পানির তোড়ে ভেসে গিয়ে আজকে বিভিন্ন জায়গায় তাদের লাশগুলো ভেসে আছে।
ঘুমন্ত মানুষগুলো বন্যার পানির তোড়ে ভেসে গিয়ে আজকে বিভিন্ন জায়গায় তাদের লাশগুলো ভেসে আছে।
এই যে বন্ধুর নমুনা, আমি অনেক দিন আগে আপনাদেরকে বলেছিলাম যে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন এই জাতিগুলো কখনোই তোমাদের বন্ধু হতে পারে না।
এই যে বন্ধুর নমুনা, আমি অনেকদিন আগে আপনাদেরকে বলেছিলাম, কোরআনে বলে দিয়েছেন এই জাতি কখনোই তোমাদের বন্ধু হতে পারবে না।
দুই তিন মাস আগে আমি আপনাদেরকে একটা সময় বলেছিলাম,
দুই তিন মাস আগে আমি আপনাদেরকে একটা সময় বলেছিলাম,
ইহুদি, খ্রিস্টান, মুশরিক এরা কোনো দিন মুসলমানদের বন্ধু হতে পারে না।
ইহুদি, খ্রিস্টান, মুশরিক কোনদিন মুসলমানদের বন্ধু হতে,
ইন্ডিয়া কোনো দিন বাংলাদেশের বন্ধু হতে পারে না।
ইন্ডিয়া কোনদিন বাংলাদেশের বন্ধু হতে পারে না।
ইন্ডিয়া কোনোদিনই আমাদের বন্ধু ছিলও না, বন্ধু কোনোদিন হবেও না।
ইন্ডিয়া কোনোদিনই আমাদের বন্ধু ছিল না, কোনোদিন হবেও না।
বন্ধু শুধুমাত্র তাদের স্বার্থ রক্ষার কারণে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক রাখে,
বন্ধু শুধুমাত্র তাদের স্বার্থ রক্ষার কারণে তারা বাংলাদেশের সাথে সম্পর্ক,
শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষায়।
শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষায়, তাদের নিজেদের স্বার্থ ছাড়া আমাদের বাংলাদেশের বাংলাদেশের মুসলমানদের স্বার্থে তারা একটা দিন আমাদের সাথে অতিবাহিত করবে।
তাদের নিজেদের স্বার্থ ছাড়া আমাদের বাংলাদেশের বাংলাদেশের মুসলমানদের স্বার্থে তারা একটা দিন আমাদের সাথে অতিবাহিত করবে না। কোনো একটা কাজ তারা বাংলাদেশের মানুষের স্বার্থে তারা করবে না।
কোনো একটা কাজ তারা বাংলাদেশের মানুষের স্বার্থে তারা করবেন।
উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ,
উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ,
পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, যেই যুদ্ধ, ইতিহাস প্রমাণ করে এই যুদ্ধটা লাগানোর পিছনে মূল ভূমিকা ছিল ইন্ডিয়া,
পাকিস্তান পশ্চিম পাকিস্তান, এই যুদ্ধ লাগানোর পিছনে ভূমিকা ছিল ইন্ডিয়া,
মূল কারসাজি ছিল ইন্ডিয়া।
ছিল ইন্ডিয়া।
কারণ ইন্ডিয়া জানতো যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি দুইটা এক থাকে তাহলে আমার মাতবরি কোনোদিনই এদের উপর আমি খাটাইতে পারবো না।
ইন্ডিয়া জানতো যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি দুইটা এক থাকে তাহলে আমার মাতবরি কোনোদিনই এদের উপর আমি খাটাইতে পারবো না।
কারণ আমি পূর্ব দিকে চাপ দেবো, পশ্চিম দিক থেকে আমাকে চাপ দেবে।
আমাকে চাপ দেবে,
আমি পশ্চিম দিকে চাপ দিতে যাব, পূর্ব দিক থেকে আমাকে চাপ দেবে।
পূর্ব দিক থেকে আমাকে চাপ দেবে।
অতএব এই দুই ভাইয়ের ভিতরে যুদ্ধ লাগিয়ে দিয়ে এই দুইজনকে যে কোনো ভাবে বিচ্ছিন্ন করে দিতে হবে, আর মাঝখান থেকে আমি মাতবরি ছটিটা ঘুরাবো।
অতএব এই দুই ভাইয়ের ভিতরে যুদ্ধ লাগিয়ে দিয়ে এই দুইজনকে যে কোনোভাবে বিচ্ছিন্ন করে দিতে হবে, আর মাঝখান থেকে আমি মাতবরি ছটিটা ঘোরাবো।
যে কোনো ভাবেই হোক আমাদের এই দুই রাষ্ট্রের ভিতরে, পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের ভিতরে যুদ্ধ লাগিয়ে দিয়ে সে মাঝখান থেকে বুঝালো যে আমি তোমাদের বন্ধু, বরঞ্চ আমাদের মাথায় বাড়ি দিয়ে এমন একটা ক্ষতি করে দিল যে অর্থনৈতিক বলেন, ভূরাজনৈতিক বলেন, সামগ্রিকভাবে দুইটাকে আলাদা করে দিয়ে সে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়ে কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য সে তার এই কুচরিতার্থ সে সাধ্য তার হাসিল করেছে, চলে গেছে।
যে কোনো ভাবেই হোক আমাদের এই রাষ্ট্রের ভিতরে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের যুদ্ধ লাগিয়ে সে মাঝখান থেকে বুঝলো যে আমি তোমাদের বন্ধু, আমাদের মাথায় বাড়িয়ে এমন একটা ক্ষতি করে দিল, অর্থনৈতিক বলেন, রাজনৈতিক বলেন, সামগ্রিকভাবে দুইটাকে আলাদা করে দিয়ে সে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়ে কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য সে তার এই কুচরিতার্থ সে সাধ্য তার হাসিল করেছে, চলে গেছে।
কেমন বন্ধু, আমরা দুই হাজার চব্বিশে এসেও সেইটার কিছুটা টের পেলাম।
বন্ধু, আমরা বিষয়ে এসেও সেইটার কিছুটা টের পেলাম।
আমরা মানিকগঞ্জ থেকে বুঝি নাই, আমরা মানিকগঞ্জ থেকে টের পাই নাই, শুধুমাত্র নিউজ দেখেছি মোবাইলের স্ক্রিনে।
আমরা মানিকগঞ্জ থেকে বুঝি নাই, মানিকগঞ্জ থেকে টের পাই নাই, শুধুমাত্র নিউজ দেখেছি মোবাইলের স্ক্রিনে,
আমরা শুধুমাত্র মোবাইলের স্ক্রিনে নিউজ দেখেছি।
নিউজ দেখেছি।
আমরা বাস্তবতা টের পাই নাই যে কুমিল্লায়, নোয়াখালী, ফেনীতে কি পরিমাণ ভয়াবহ বন্যা হয়েছে।
টের পাই নাই ভয়াবহ বন্যা হয়েছে,
মানুষের একতলা বিল্ডিং এটা পানির নিচে চলে গেছে।
একতলা বিল্ডিং নিচে চলে গেছে,
অধিকাংশ মসজিদগুলো পানির নিচে, অধিকাংশ মাদ্রাসাগুলো পানির নিচে।
মসজিদগুলো পানির নিচে, মাদ্রাসাগুলো পানির নিচে, লাখ টাকার মালিক তার কাছে এখন খাবার কোনো কিছু নেই,
লাখ লাখ টাকার মালিক, বাট তার কাছে এখন খাবার কোনো কিছু নাই। শিশু সন্তান মরে ভেসে আছে, মা সন্তানকে ধরতে পারতেছে না।
ভেসে আছে, মা সন্তানকে ধরতে পারতেছে না,
বাবা মারা গেছে, লাশটা দাফন করবে, দাফন করার মতো অবস্থা নাই।
দাফন করবে, দাফন করার মতো অবস্থা নাই, ভেলা বানিয়ে ভেলার ভিতরে কাফন পরাইয়া বাবার লাশটাকে ভাসিয়ে দিয়েছে।
কলা গাছের ভেলা বানিয়ে সেই ভেলার ভিতরে কাফন পরাইয়া বাবার লাশটাকে ভাসিয়ে দিয়েছে। লাশের কাফনের ভিতরে চিঠি লিখে রেখে দিয়েছে যে যদি কোথাও আপনারা মাটি পান আমার বাবাকে দাফন করে দিয়েন, এটা একটা মুসলমানের লাশ, মাটি পেলাম না বিধায় আমরা দাফন করতে পারলাম না।
লাশের কাফনের ভিতরে চিঠি লিখে রেখে দিয়েছে যে যদি কোথাও আপনারা মাটি পান আমার বাবাকে দাফন করে দিয়ে, এটা একটা মুসলমানের লাশ, মাটি পেলাম না বিধায় আমরা দাফন করতে পারলাম।
কতটা ভয়াবহ অবস্থা হলে একটা লাশ দাফন করার জায়গা নাই।
ভয়াবহ অবস্থা, লাশ দাফন করার জায়গা নাই।
এর পিছনে বাংলাদেশের বন্ধুর পানি।
এর পিছনে বাংলাদেশের বন্ধুর পানি, কার পানি?
কার পানি? কার পানি?
কার পানি?
বন্ধুর পানি, ভারতের পানি।
বন্ধুর পানি, ভারতের পানি।
এরা জীবনেও কোনোদিন বন্ধু ছিল না, আর জীবনেও কোনোদিন বন্ধু হবে না।
জীবনেও কোনোদিন বন্ধু ছিল না, জীবনেও কোনোদিন বন্ধু হবে না।
আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই আমিন।
আমাদেরকে বোঝার দান করে সবাই, আমিন।